অনেক দেরি হয়ে গেল। মা আজকে বললো দোকান থেকে এক প্যাকেট চানাচুর আর বিস্কুট কিনে আনতে, সেই জন্য আমি বিস্কুট আর চানাচুর কিনতে যাচ্ছি দোকানে। তাড়াতাড়ি করে যাই, শহরের মধ্যে অনেক গলি গলির ভেতর দিয়ে যেতে হবে। কিন্তু এ কি, এখানে তো একটা ল্যাম্বরগিনি রাখা রয়েছে। ও থাক, আমি আর ল্যাম্বরগিনির দিকে দেখছি কেন, আমি আর কি ল্যাম্বরগিনি চুরি করবো? আমি এখন যাচ্ছি দোকান, তাড়াতাড়ি করে যাই তাহলে। কিন্তু এই কি, এটা কি দেখতে পাচ্ছি? দূর থেকে ভালোভাবে বুঝতে পারছি না, একবার কাছে গিয়ে দেখি। কিন্তু এ কি, এগুলো তো অনেকগুলো ঘোড়া মরে পড়ে আছে, তার উপর আবার কুকুরও মরে পড়ে আছে। ব্যাপারটা কি, শহরের মাঝখানে এরকমভাবে কুকুর আর ঘোড়াকে কে মেরে ফেলে রেখেছে? আমার মনে হচ্ছে এই শহরের বিজ্ঞানীরা এই প্রাণীগুলোর উপর পরীক্ষা নিরীক্ষা করছিল, তারপরে হয়তো কোনো ভুলবশত সব প্রাণীরা একসাথে মারা যায়, হতেও তো পারে। কিন্তু একসাথে এতগুলো প্রাণীকে মেরে ফেলা, এটা খুবই খারাপ করেছে। কিন্তু এখানে কোনো পুলিশও আসছে না, কোনো লোকজনও দেখতে পাচ্ছি না। ব্যাপারটা কি, সব ফাঁকা কেন? ও তা যাই হোক, এখানে বেশি সময় নষ্ট করলে হবে না, কারণ আমার মা বলেছে তাড়াতাড়ি বিস্কুট আর চানাচুর কিনে নিয়ে যেতে হবে। আমার সামনে তো একটা স্টোন মনস্টার ঘোরাঘুরি করছে, তার মানে এই স্টোন মনস্টারই এই সব প্রাণীগুলোকে মেরে ফেলেছে, সেই জন্য এই আশেপাশে কোনো লোকজন নেই। কিন্তু এ কি, স্টোন মনস্টারটা ওই বাড়ির ভেতরে ঢুকে পড়লো। ব্যাপারটা কি, এটা কি এটা কি আদৌ স্টোন মনস্টার দেখলাম নাকি এটা আমার চোখের ভুল ছিল? বাড়ির ভেতরে ঢুকে পড়লো, কীভাবে ঢুকলো? এটা তো একদম ইটের একদম শক্তপোক্ত বাড়ি। আমার তো ভয় লাগছে এবার, আমাকে না মেরে ফেলে এখানে। আমি তো ভুল দেখিনি, এখানে সত্যি একটা স্টোন মনস্টার ছিল না। এখানে আমাকে বেশিক্ষণ দাঁড়িয়ে থাকলে হবে না, আমাকে এখন পুলিশ স্টেশনে যেতে হবে কমপ্লেন করার জন্য। এই স্টোন মনস্টারটা এই এতগুলো প্রাণীকে মেরে ফেলেছে, তার জন্য তো একটা কমপ্লেন করতেই হবে। আমি পুলিশ স্টেশনে চলে এসেছি। এবার বুম বুম করে গাড়ি চালিয়ে পুলিশ স্টেশনের ভেতরে ঢুকে পড়বো। ঢুকেও পড়েছি। এবার এখানে সাবধানে আস্তে করে গাড়িটা দাঁড় করিয়ে রেখে পুলিশ স্টেশনের ভেতরে চলে যাব কমপ্লেন খেতে, না না মানে কমপ্লেন করতে। তাড়াতাড়ি করে যাই, বেশি দেরি করলে হবে না, না জানি স্টোন মনস্টারটা আরও কত প্রাণীকে মেরে ফেলেছে। পুলিশ কাকু, আমাদের শহরে একটা স্টোন মনস্টার আক্রমণ করেছে, ওই মনস্টারটা অনেকগুলো ঘোড়া আর কুকুরকে মেরে ফেলেছে। আপনারা একটা উপায় বার করে ওই স্টোন মনস্টারটাকে মেরে ফেলুন, না জানি আরও কত প্রাণীকে ওই স্টোন মনস্টারটা মেরে ফেলবে। হয়তো মানুষকেও মেরে ফেলতে পারে, কিন্তু একটা মানুষকে এখনও অবধি মারে নাই।
আমরা কিছুই করতে পারবো না, তুই একবার কংয়ের বাড়িতে চলে যা, ও নিশ্চয়ই ওই স্টোন মনস্টারটাকে হারিয়ে দিতে পারবে।
ওকে স্যার, আমি জানতাম আপনাদের দ্বারা কিছুই হবে না। আমি এখন তাড়াতাড়ি করে কংয়ের বাড়িতে চলে যাই। কং খুব সহজে ওই স্টোন মনস্টারটাকে মেরে ফেলতে পারবে, কারণ কংয়ের হাইট ওই স্টোন মনস্টারের থেকে প্রায় চার গুণ বেশি আর অনেক শক্তিশালী কং। অবশেষে আমি কংয়ের বাড়িতে চলে এসেছি। ওই তো কং ওখানে ঘোরাঘুরি করছে। আমি এবার এখানে বাইকটা দাঁড় করিয়ে রেখে কংয়ের সঙ্গে কথা বলি, দেখি কং আমাকে সাহায্য করে কি না। কিরে কং, কোথায় যাচ্ছিস? দাঁড়া দাঁড়া, তোর সঙ্গে আমার কিছু কথা রয়েছে। এদিক ওদিক পালিয়ে যাচ্ছিস কেন?
সকালবেলা আবার বিরক্ত করতে চলে এসেছে। তা বল কি হয়েছে?
আমাদের শহরে একটা স্টোন মনস্টার আক্রমণ করেছে, সে অনেক ঘোড়া ও কুকুরকে মেরে ফেলেছে, মনে হয় মানুষদেরও মেরে ফেলতে পারে। তুই ওই স্টোন মনস্টারটাকে মেরে এই শহরটাকে বাঁচা।
ওই মনস্টারটা আমার থেকে অনেক শক্তিশালী নাকি? ওর হাইট কিরকম? কত বড় ওই মনস্টারটা?
না না, ওই মনস্টারটার হাইট তোর থেকেও অনেক কম, তুই এক ঘুষিতে ওকে হারিয়ে দিতে পারবি। আর তোর যা ক্ষমতা আমি তো দেখেছি, বড় বড় বিল্ডিংকে এক ঘুষি মেরে ফেলে দিস। আর ওই মনস্টারটা তোর থেকেও অনেক ছোট, তুই একদম ঘুষি মারবি, ওই মনস্টারটা আকাশে উড়ে চলে যাবে। প্লিজ ওই মনস্টারটাকে মেরে দে, নাহলে আমরা পারবো না ওকে মারতে। আর বুঝতে তো পারছিস, পাথরের ম্যান অনেক শক্তিশালী।
ঠিক আছে, আমি তোকে সাহায্য করবো, তার আগে তুই আমার দাদার সঙ্গে কথা বল।
সে কি রে কং, তোর আবার দাদাও রয়েছে? আমি তো জানতাম তুই এই বাড়িতে একাই থাকিস, তোর আবার কবে থেকে দাদা চলে এলো? তা যাই হোক, যখন দাদার সঙ্গে কথা বলতে বলেছে তাই যাই একবার গিয়ে দাদার সঙ্গে কথা বলে আসি। দাদা, আপনি কংকে বলুন ওই স্টোন মনস্টারটাকে মেরে এই শহরটাকে বাঁচানোর জন্য।
কং তো ওই স্টোন মনস্টারটাকে মেরে দিতে পারবে, তার জন্য অনেক টাকা লাগবে। টাকা ছাড়া তো কং কোনো কাজ করে না।
তা কত টাকা লাগবে বলুন, আমি সব টাকা দিয়ে দেবো।
বেশি নয়, মাত্র চার কোটি টাকা দিলে কং তোর সব কাজ করে দেবে। তুই তাড়াতাড়ি চার কোটি টাকা নিয়ে চলে আয়, তারপর কংকে আমি পাঠিয়ে দিচ্ছি শহরে।
কি বললেন, চার কোটি টাকা? এত টাকা আমি কোথায় পাবো?
তা আমি কি করে বলবো, যেখান থেকে হোক চার কোটি টাকা নিয়ে চলে আয়।
চার কোটি টাকা তো আমি জীবনে চোখেও দেখিনি। আমার ব্যাংকে মাত্র সত্তর লক্ষ টাকা পড়ে রয়েছে। একটা কাজ করি, একটা ল্যাম্বরগিনি চুরি করলে নিশ্চয়ই আমি চার কোটি টাকা পেয়ে যাব। হ্যাঁ, আমি একটা শোরুমে চলে যাব, গিয়ে ওখান থেকে ল্যাম্বরগিনি চুরি করে নেবো রাত হলে। রাত হয়ে গিয়েছে, আমি এখন যাচ্ছি একটা শোরুমে ল্যাম্বরগিনি চুরি করতে। আর ওই ল্যাম্বরগিনি চুরি করে আমি বিক্রি করে দেবো। এক একটা ল্যাম্বরগিনি মিনিমাম চার পাঁচ কোটি টাকা দাম হয়। একটা চুরি করতে পারলেই আমি কংকে শহরে নিয়ে চলে আসতে পারবো। এখন তাড়াতাড়ি করে যাই, গিয়ে দেখি আশেপাশে কোনো লোকজন আছে কি না। খুবই সাবধানের সাথে চুরি করে নিয়ে চলে যাবো। ওরে বাবা, ওই তো দেখতে পাচ্ছি কতগুলো ল্যাম্বরগিনি রাখা রয়েছে, কিন্তু আশেপাশে তো কাউকেই দেখতে পাচ্ছি না। খুব ভালো হয়েছে, এত রাত্রিবেলা এসে আমার বেশ মঙ্গল হয়েছে, এখানে কেউ নাই। এবার সাবধানে চলে যাবো, গিয়ে ল্যাম্বরগিনিটা চুরি করে নেবো। কিন্তু কোন গাড়িটা নেওয়া যায়? মনে হচ্ছে এই বেগুনি কালারের গাড়িটার দাম বেশি হবে, ওটাই চুরি করে নিই। তাড়াতাড়ি করে যাই, আশেপাশে কোনো লোক নেই, হয়তো আমার গাড়ির আওয়াজ শুনে চলে আসতে পারে। আমি এবার আস্তে আস্তে গাড়ির দরজা খুলে এই ভেতরে ঢুকে পড়েছি। এবার খুব সাবধানে গাড়িটা নিয়ে এখান থেকে পালিয়ে যাই। এই তো আমি ল্যাম্বরগিনি চুরি করে নিয়েছি, কেউ দেখতেও পায়নি। কিন্তু আমার বাইকটা যে এখানে পড়ে রয়েছে, ও কোনো ব্যাপার না, সকালবেলা বাইকটা নিয়ে চলে যাবো। আমার বাইকটা আবার কে চুরি করবে? আমি এবার এই গাড়িটা নিয়ে আমাদের শহরের সবথেকে কুখ্যাত সুলতানের কাছে এই গাড়িটা নিয়ে চলে যাবো, কারণ সুলতান ছাড়া এই গাড়িটা কেনার ক্ষমতা এই শহরে কারোর নেই। চার পাঁচ কোটি টাকা একবারে দিয়ে দেওয়ার ক্ষমতা এই শহরে কারো আছে বলে তো আমার মনে হচ্ছে না। আর সুলতান ছাড়া এই গাড়িটা কিনবে বা কে? আমি সুলতানের কাছে চলে এসেছি। এবার গাড়ি থেকে আস্তে আস্তে নেমে সুলতানের সঙ্গে কথা বলে দেখি, দেখি সুলতান এই গাড়িটা কেনে কি না। সুলতান, আমি একটা ল্যাম্বরগিনি চুরি করে এনেছি, আপনি কি এই ল্যাম্বরগিনিটি কিনবেন?
তা এত রাত্রিবেলা তুই আমাকে কিছু না বলে ল্যাম্বরগিনি চুরি করে নিয়ে চলে এলি, ব্যাপারটা কি? তোর কি অনেক টাকা পয়সার দরকার নাকি?
হ্যাঁ, আমার এক্ষুনি চার কোটি টাকার প্রয়োজন।
কিন্তু এত টাকা নিয়ে তুই কি করবি?
আসলে কংকে একদিনের জন্য ভাড়া করে আনবো, একদিনের ভাড়া নাকি প্রায় চার কোটি টাকা, সেই জন্য আমার চার কোটি টাকা খুব প্রয়োজন। আপনি কি দিতে পারবেন?
তুই যেই ল্যাম্বরগিনিটা চুরি করে এনেছিস ওই ল্যাম্বরগিনিটির দাম প্রায় দশ কোটি টাকা, কিন্তু এটা চুরি করা গাড়ি বলে আমি তোকে মাত্র ওই পাঁচ কোটি টাকা দিতে পারবো।
ঠিক আছে সুলতান, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ পাঁচ কোটি টাকা আমাকে দেওয়ার জন্য। ও অবশ্য আমাকে বিনা পয়সায় দেয়নি, তার জন্য আমি একটা গাড়ি ওকে দিয়েছি। তো কোনো ব্যাপার না, পাঁচ কোটি টাকার মধ্যে এক কোটি টাকা আমি বাড়িতে রেখে দেবো, আর চার কোটি টাকা নিয়ে কাল সকালবেলা চলে যাবো কংয়ের বাড়িতে। এখন অনেক রাত হয়ে গিয়েছে, বাইরে আর বেশিক্ষণ ঘোরাঘুরি করলে হবে না। এখন আমি বাড়িতে গিয়ে রেস্ট নিই, কাল সকালবেলা দেখা হচ্ছে।
সকাল হয়ে গিয়েছে আর আমি চার কোটি টাকা নিয়ে বেরিয়ে পড়েছি কংয়ের বাড়িতে যাওয়ার উদ্দেশ্যে। কিন্তু আমি কিভাবে যাব? আমি তো কালকে বাইকটা সেই গাড়ির শোরুমে ফেলে রেখে দিয়ে চলে এসেছি। আমি আর দৌড়ে দৌড়ে কি যেতে পারবো? কারণ কংয়ের বাড়ি অনেক দূরে, দৌড়ে দৌড়ে যাওয়া সম্ভব নয়, আর বাইক ছাড়া তো যেতেও পারবো না। কি করা যায়? তাদের করে যাই, গিয়ে দেখি ওই বাইকটা ওখানে দাঁড় করানো আছে কি না, কারণ শোরুমটা আমার বাড়ি থেকে বেশি দূরে নয়। ওইখানে যাবো, গিয়ে বাইকটা নিয়ে চলে আসবো। দেখুন, কাল রাত থেকে এই বাইকটা আমার এখানেই পড়ে রয়েছে, তাও কেউ চুরি করে নিয়ে যায়নি। তার মানে এই শোরুমটা কত বেশি সিকিউরিটি গার্ড রয়েছে। কিন্তু কালকে তো আমি চুরি করে নিয়ে চলে গেছি এখান থেকে ল্যাম্বরগিনি, আমাকে কেউ আর থামাতে পারেনি। তা যাই হোক, চলুন এবার কংয়ের বাড়িতে যাওয়া যাক। এই দেখ কং, আমি চার কোটি টাকা নিয়ে চলে এসেছি। তুই যেমন বলেছিলি যে চার কোটি টাকা লাগবে তোকে নিয়ে যাওয়ার জন্য, আর আমি চার কোটি টাকা নিয়ে চলে এসেছি। কিন্তু ওধারে কোথায় যাচ্ছিস? টাকাটা তো নিয়ে যা।
তুমি টাকাটা বাড়ির ভেতরে রেখে দিয়ে আসো, আমি এখন বাথরুমে যাচ্ছি।
তাই নাকি? এই বাড়ির পেছনে তোর আবার একটা বাথরুমও রয়েছে, চল গিয়ে দেখে আসি তোর বাথরুমটা কত বড়।
আরে তোমাকে আমি যা বললাম তাই করো, টাকাটা বাড়ির ভেতরে রেখে দিয়ে আসো, নাহলে কিন্তু তোমাকে তুলে আছাড় মেরে দেবো।
ঠিক আছে ঠিক আছে কং, আমার অনেক ভুল হয়ে গেছে, আমি আর তোর বাথরুম দেখতে যাব না। আমি এবার টাকাটা নিয়ে তোর বাড়ির ভেতরে রেখে দিয়ে আসছি। বাবরে, কং যদি একবার রেগে যায় আমাকে তো তুলে আছাড় মেরে দেবে। আর কংয়ের যা ক্ষমতা, আমাকে একটা আছাড় মারলে আমি তখনই পটল তুলবো। এনে বিছানায় এইসব টাকাগুলো রেখে দিই, কং এখান থেকে নিয়ে নেবে। কিন্তু কং এই বাড়ির ভেতরে ঢুকে কীভাবে? আমার অত জানার দরকার নেই, যা কাজ করতে এসেছি সেটা করে কেটে পড়বো। কারণ কংকে আমি যদি বেশি জিজ্ঞাসা করি কং আবার রেগে যাবে। তা কংকে রাগিয়ে লাভ নেই, একবার রেগে গেলে কি না কি করে বসবে তার কোনো ঠিক নেই। কিরে কং, তোর বাথরুম করা হলো? তাড়াতাড়ি চলে আয়,
হ্যাঁ হ্যাঁ, আমার হয়ে গিয়েছে, আমি এবার যাচ্ছি।
তাড়াতাড়ি চল, তোকে আবার ফাইট করতে হবে। অনেক ভয়ঙ্কর ফাইট করার পর আমাদের কং অবশেষে এই স্টোন মনস্টারকে হারাতে সক্ষম হয়েছে। দেখতে পাচ্ছ স্টোন মনস্টার এখানে কেমন উল্টে পড়ে রয়েছে। ওরে বাবরে, কত বড় বড় দাঁত রে! কিন্তু এত ভয়ঙ্কর মনস্টার হওয়ার পরও কংয়ের সঙ্গে ফাইটে পারে না। দেখতে পাচ্ছ কং কীভাবে আনন্দে ঘোরাঘুরি করছে। কংয়ের গায়ে ক্ষমতা আছে বলতে হবে। এত বড় মনস্টারকে তুলে আছাড় মেরে দেওয়া খুব একটা সহজ ব্যাপার নয়। কারণ বন্ধুরা, আমাদের এই শক্তিশালী কংয়ের জন্য তোমরা ভিডিওতে লাইক করে ফেলো আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। আজকের মতো টাটা, গুড বাই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Good bye.